হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি পুরো বডি ফর্সা করার জন্য চমৎকার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি পুরো শরীর ফর্সা করার জন্য একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই ফেস প্যাকটির কিছুদিন ব্যবহারেই আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটি প্রাকৃতিক উজ্জ্বলতা চলে এসেছে। আর এই রেমেডিটা মেয়েদের পাশাপাশি ছেলেদের ত্বকের যত্ন চমৎকার কাজ করবে। এই প্যাকটাকে আপনি আপনার ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি করতে পারবেন। এর ব্যবহারে আপনার ত্বক থেকে কালো দাগ এবং রোদে পোড়া দাগগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। তাহলে চলুন চমৎকার এই প্যাকটি কিভাবে তৈরি করবেন তা দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই আমার দরকার একটি মাঝারি সাইজের আলু। আলুর মধ্যে মাইল্ড ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, তাই এটা ত্বকের কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে। এবার এই আলুটিকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি আলুকে খোসা ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। এবার একটি পরিষ্কার বাটির মধ্যে তিন টেবিল চামচ মুসুর ডালের পাউডার নিতে হবে। ফ্রেন্ডস, আপনি চাইলে মুসুরের ডাল পেস্ট করেও ব্যবহার করতে পারেন, তাছাড়া মুসুরের ডালের পরিবর্তে বেসন ব্যবহার করতে পারেন। এবার এতে দিব দুই টেবিল চামচ আলুর পেস্ট। তারপর এতে প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আলুতে রয়েছে ভিটামিন সি, ওমেগা থ্রি সহ নানা উপাদান যা ত্বকের কালো দাগ দূর করতে দ্রুত কাজ করে। তাছাড়া ত্বকের অতিরিক্ত তেল ভাব দূর করে ত্বকের ছোপ ছোপ দাগ ও ব্রণের দাগ দূর করে ত্বককে করে তোলে উজ্জ্বল ও ফর্সা। ফ্রেন্ডস, প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনার পুরো বডিতে অ্যাপ্লাই করে নিন। মুসুরের ডাল ত্বকের যত্নে চমৎকার কাজ করে। এটা ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বককে করে তোলে নরম এবং কোমল। তাছাড়া আপনি যদি নিয়মিত মসুরের ডাল ব্যবহার করেন তবে আপনার ত্বক থেকে অবাঞ্ছিত লোমগুলো দূর হয়ে যাবে। এছাড়া ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে কয়েক শেড এবং ত্বক থাকবে টান টান। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর হালকা হাতে ম্যাসেজ করে তা পরিষ্কার করে নিন। এইভাবে ম্যাসেজ করে পরিষ্কার করলে আপনার ত্বকের ডেড সেলসগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাতে করে আপনি আপনার ত্বকে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা লক্ষ্য করতে পারবেন। পরিষ্কার করার পর আপনি যে কোনো ক্রিম বা লোশন অ্যাপ্লাই করতে পারেন। ফ্রেন্ডস, ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই রেমেডিটাকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বকের সমস্ত রকমের কালো দাগ, ছোপ ছোপ দাগ এবং ব্রণের দাগগুলো দূর হয়ে ত্বকের মধ্যে উজ্জ্বলতা বজায় থাকবে।
আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার সাহায্যে আপনি আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগকে খুব সহজেই দূর করে ফেলতে পারবেন। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটিতে এক টেবিল চামচ মসুর ডালের পাউডার নিন। ফ্রেন্ডস, আমি এখানে মসুর ডাল পাউডার করে ব্যবহার করছি, আপনি চাইলে মসুর ডাল পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দেব হাফ টেবিল চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বককে ভিতর থেকে সুন্দর করতে অসাধারণ কাজ করে। এটি ত্বকের অতিরিক্ত তেল তেল ভাব দূর করে ত্বক থেকে ব্রণ ও কালো দাগকে দূর করে ফেলে। তাছাড়া মেস্তা দূর করতে মুলতানি মাটি অত্যন্ত কার্যকর। এবার এতে দেব এক টেবিল চামচ টক দই। টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড রয়েছে। এটি ত্বককে দ্রুত ময়শ্চারাইজ করে এবং ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। পাশাপাশি সানট্যান আর মেস্তা দূর করে ত্বককে করে তোলে ফর্সা ও টান টান। এবার গোলাপ জলের সাহায্যে এটাকে পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি এখানে মুসুর ডাল ব্যবহার করেছি, কারণ মুসুরের ডাল রোদে পোড়া দাগ সহ ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ দূর করতে অত্যন্ত কার্যকর। আপনি যদি নিয়মিত আপনার ত্বকে মুসুরের ডাল ব্যবহার করেন তাহলে আপনার অবাঞ্ছিত লোমগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। পাশাপাশি আপনার স্কিন টোন ব্রাইট হবে এবং কুঁচকে যাওয়া ত্বক হবে টান টান। ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার পরিষ্কার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং ফেস প্যাকটি পুরোপুরি শুকিয়ে গেলে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর আপনি আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন এই ফেস প্যাকটি ব্যবহারের ফলে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল হয়ে গেছে এবং আপনার ত্বকের মধ্যে থাকা ব্রণের দাগ বা মেস্তাগুলো অনেক ফেড হতে থাকবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটা ত্বক থেকে রোদে পোড়া দাগ এবং মেস্তা দূর করতে সত্যিই ভীষণ কার্যকরী। তাহলে অবশ্যই আপনি এই ফেস প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।